প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে হস্তান্তর করলেন প্রধানমন্ত্রী। tripura র কৃষকরা পেল সাতচল্লিশ কোটি চৌষট্টি লক্ষ আশি হাজার টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
প্রধানমন্ত্রী কিষাণ সন্মান নিধি প্রকল্পটি দু হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর থেকে কার্যকর করা হয়। কৃষকদের আয় বাড়ানোর লক্ষ্যে অর্থনৈতিক সহায়তা প্রদান এই কেন্দ্রীয় প্রকল্পের লক্ষ্য। শনিবার মহারাষ্ট্রের ওয়াসিমে আয়োজিত কৃষক সম্মান সম্মেলন থেকে নরেন্দ্র মোদী বোতাম টিপে দেশের কৃষকদের অ্যাকাউন্টে আঠারোতম কিস্তির কুড়ি হাজার কোটি টাকা প্রদান করেন। এতেই উপকৃত হয়েছে গোটা দেশের সাড়ে নয় কোটি কৃষক। এদিন মুখ্যমন্ত্রী Manik Saha অরুন্ধতী নগরস্থিত কৃষি বিজ্ঞান অনুসন্ধান কেন্দ্রের কনফারেন্স হলে ভার্চুয়ালি প্রধানমন্ত্রী সংশ্লিষ্ট কর্মসূচির সাথে যুক্ত হন। সেই সাথে মুখ্যমন্ত্রী জানান, এতে সংশ্লিষ্ট প্রকল্পে নিবন্ধীকৃত রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে এসেছে সরাসরি সাতচল্লিশ কোটি আটষট্টি লক্ষ আশি হাজার টাকা।
মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব যে বিশ হাজার কোটি টাকার আজকে যে আঠারোতম কিস্তির প্রধান পিএম প্রধানমন্ত্রী সম্মান নিধির যে উনি হস্তান্তর করলেন, ওনাকে আমি ধন্যবাদ দেব। এবং ধন্যবাদ দেবো এই কারণে আরো tripura র পক্ষ থেকে আরো ধন্যবাদ দেবো। আমরা এতে করে প্রায় tripura র খাতে সাতচল্লিশ কোটি আটষট্টি হাজার টাকা আমাদের এখানে আসছে, আমাদের কিষানরা পাচ্ছেন আজকে। আপনারা সবাই জানেন যে এর আগে সতেরোতম কিস্তি সম্পন্ন হয়েছিল, সেখানে প্রায় দু লক্ষ উনষাট হাজার চারশত নিরানব্বই জন কৃষক পেয়েছে। এবং এর আগে টোটাল আমরা tripura তে এখন পর্যন্ত প্রায় সাতশো সাঁইত্রিশ কোটি উনপঞ্চাশ লক্ষ আমরা পেয়েছি।
একই সাথে মুখ্যমন্ত্রী জানান, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা রাজ্যের নিবন্ধীকৃত কৃষকের সংখ্যা তেরো লক্ষ উনআশি হাজার। এছাড়া মুখ্যমন্ত্রী ফসল বীমার যোজনায় নিবন্ধীকৃত হয়েছে তিন লক্ষ একাশি হাজার কৃষকের নাম।
প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এখানে তেরো হাজার তেরো লক্ষ উননব্বই হাজার ফার্মার আমরা এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় এখানে tripura তে কাভার আছে। আর আমরা কি করেছি, মুখ্যমন্ত্রী ফসল বীমা যোজনায় তার যে মানে প্রিমিয়াম দিতে হয় তার নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা দিচ্ছি, tripura সরকার তার বহন করছে।
এবং তাতে করে এখন পর্যন্ত প্রায় three point eight one farmers তারা কিন্তু এতে কভার হয়েছে। মুখ্যমন্ত্রী integrated crop management management programme, মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট প্রোগ্রাম অর্থাৎ এম I C M P, সেখানে এই আমন চাষের সময় আমরা এবার দু হাজার চব্বিশে আমরা টার্গেট করছি যে পঁচাত্তর হাজার হেক্টর যাতে আমরা টার্গেট করেছি। এটার মধ্যে আমরা স্কিমেটিক অ্যাসিস্ট্যান্স আমরা দেওয়ার ব্যবস্থা করছি at the rate of five thousand six hundred fifty.
মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যের কৃষকদের সুবিধার্থে রাজ্য সরকার ডাটাবেজ তৈরি করেছে, আর এতে করে এ পর্যন্ত তিন লক্ষ ত্রিশ হাজার পাঁচশো কৃষকের নাম নথিভুক্ত হয়েছে।
এর জন্য যে বাজেট আমরা রেখেছি, আমাদের নিজেদের বাজেট থেকে আমরা সেটা দিচ্ছি প্রায় পনেরো কোটি টাকা। এই যে পাঁচ পাঁচ হাজার ছশো পঞ্চাশ হেক্টর পার হেক্টর আমরা দিচ্ছি, তার জন্য আমরা রেখেছি। আমাদের একটা ইউনিফাইড ফার্মার ডাটাবেস, কতজন ফার্মার আছে আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি, তার জন্য একটা database, unified farmer database আমরা তৈরি করছি। এতে করে তিন লক্ষ ত্রিশ হাজার পাঁচশো ফার্মার এখন পর্যন্ত এই পোর্টালে আপলোড হয়েছে। দেখুন, যদি আমরা দেখুন এখন যেহেতু মানে আমাদের ডিজিটাল যুগ, সবকিছু ডিজিটালি চিন্তা করতে হবে যে কোথায় ফার্মার আছে, ফার্মাররা রেজিস্ট্রেশন হয়েছে কিনা। তো এতে করে রিয়েল টাইম ক্রপ সার্ভেও, ল্যান্ড রেকর্ডস লিঙ্কিং সেটাও ব্যবস্থা করেছে, তার কতটুকু জায়গা আছে ওই কৃষকের, এসব আমরা সেই দিকেও আমরা নজর।
সে সাথে মুখ্যমন্ত্রী Manik Saha বলেন, রাজ্যে ফুল চাষে আগ্রহী করে তোলার জন্য এ পর্যন্ত সংশ্লিষ্ট প্রকল্পের মাধ্যমে বারো কোটি টাকা প্রদান করা হয়েছে। তাছাড়া একশো উনত্রিশ দশমিক পঁচিশ হেক্টর জমিতে অয়েল পাম্প চাষের লক্ষ্যমাত্রা হাতে নেওয়া হয়েছে। মোটের উপর কৃষকদের আত্মসামাজিক উন্নয়নে বিশেষ নজর দিয়েছে রাজ্য সরকার। Bureau report, News Vanguard.